ঘাড়ে ব্যথা সমস্যা নিয়ে অনেকে আমাদের কাছে দেখাতে আসে। ইদানিং ঘাড়ে যে ব্যথাগুলো হয় তার জন্য দুটো কারণ সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। প্রথম যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কারণ সেটা হচ্ছে পুয়ার পশ্চার, আমাদের বসার টেকনিকটা। কাদের বেশি হয়? যারা হয়তো লং টার্ম ধরে কম্পিউটার কাজ করে বা মোবাইল মোবাইলে মোবাইল কাজ করে বা ল্যাপটপে কোনো কাজ করে, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি হয়, কারণ পশ্চারটা ঠিকঠাক হয় না, তার জন্য মাসেল স্ট্রেন এবং মাসেল স্প্যাজম হতে পারে, তার জন্য ব্যথা আসতে পারে। দ্বিতীয় ব্যথা কাদের ক্ষেত্রে হয়? এটা সাধারণত এই ব্যথার সমস্যাটা বেসিক্যালি দেখতে পাওয়া যায় মিডিল এজ এবং অ্যাডাল্টদের মধ্যে। ওল্ড এজ পার্সনদের ক্ষেত্রে যদি ঘাড়ে ব্যথা হয় তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, বেসিক্যালি আর্থ্রাইটিস যেটা বলা হয়। আমাদের যে সার্ভাইকাল যে নেকের যে হাড় আছে সেটা ক্ষয় হয় স্পাইনের। তো এই দুটো কারণ মোস্টলি ইম্পর্টেন্ট ঘাড়ে ব্যথার জন্য অ্যাডাল্ট, ইয়াং এবং ওল্ড এজের জন্য। আরও ডিটেলস মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার channel Classical Homeopathy Physician channel যান, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, দেখুন, আশা করছি আরও ভালো লাগবে।